কখনো কি ভেবেছেন পৃথিবীতে মূর্তি পূজা আসলে কিভাবে শুরু হলো? কেন মানুষ পাথর, কাঠ বা ধাতব মূর্তির সামনে মাথা নত করতে শুরু করলো? আদম আলাইসাল্লাম থেকে নূহ আলাইসাল্লামের সময় পর্যন্ত মানুষ এক আল্লাহর ইবাদত করত। কিন্তু সময়ের সাথে সাথে মানব জাতির মাঝে পরিবর্তন আসতে শুরু করে। ইতিহাস বলে মানুষ প্রথমে শুধু মহাপুরুষদের স্মরণ রাখতে ছবি বা ভাস্কর্য বানাতো। পরে সেই স্মরণ ধীরে ধীরে পূজায় রূপ নেয়। মানুষ ভাবে এদের মাধ্যমে আমরা সৃষ্টিকর্তার কাছে পৌঁছাবো। কিন্তু ইসলাম বলেছে এটি শিরক, সবচেয়ে বড় গুনাহ। বিজ্ঞানীরা বলেন মানুষ প্রতীক এর প্রতি স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়। প্রাচীন যুগে মানুষ প্রকৃতি দেখে অবাক হতো। তারা ভাবত সূর্যই আমাদের জীবন দেয়, চাঁদ আলো দেয়, তাই সেও দেবতা। বৃষ্টি হলে ফসল হয়, তাই বৃষ্টি দেবতা আছে। বজ্রপাত হলে তারা ভয় পেত, ভাবত এটা রাগী দেবতা। তাই মানুষ এসব শক্তিকে বোঝানোর জন্য মূর্তি বানাতো। মিশরে সূর্য দেবতার মূর্তি ছিল, গ্রিসে জিউস, এথেনা ইত্যাদি দেবতার মূর্তি ছিল। ভারতে বহু বছর আগে থেকে মূর্তি ছিল ধর্মের অংশ। বিজ্ঞানীরা বলেন মানুষ চোখে দেখা জিনিসকে মানতে বেশি পছন্দ বোধ করে। বিজ্ঞানীরা বলেন মানুষ প্রতীকের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করে। যেমন আজ আমরা পতাকা দেখি দেশকে বোঝানোর জন্য। লাল সবুজ পতাকা দেখলেই মনে হয় এটা বাংলাদেশ। আসলে কাপড় নয়, প্রতীকে আমাদের আবেগ জাগায়। প্রাচীন মানুষও প্রতীক বানাতো, যেটা ছিল মূর্তি। তারা সেই প্রতীকের মাধ্যমে অদৃশ্য শক্তিকে মনে রাখত। সমাজবিজ্ঞানীরা বলেন এটা মানুষের মানসিক প্রয়োজন ছিল। একে বলা হয় সিম্বলিজম বা প্রতীকের ব্যবহার। তাই মূর্তি পূজা শুরু হয়েছিল মানুষের আবেগ আর স্মৃতি ধরে রাখার জন্য। পরে সেটা ধর্মীয় আচার হয়ে যায়। ইসলাম বলে আদম আলাইসাল্লাম থেকে শুরু করে সব নবী মানুষকে এক আল্লাহর ইবাদত শিখিয়েছেন। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ ভুলতে শুরু করলো। নূহ আলাইসাল্লামের কওম 5 জন সৎ মানুষকে খুব ভালোবাসত। তাদের মৃত্যুর পর লোকেরা ভাস্কর্য বানালো শুধু স্মরণ করার জন্য। প্রথমে কেউ পূজা করলো না, শুধু দেখত। কিন্তু কয়েক প্রজন্মর পর লোকেরা বলল এই ভাস্কর্য আমাদের সৃষ্টিকর্তার কাছে নিয়ে যাবে। তখন থেকে শিরক শুরু হলো। ইসলাম স্পষ্টভাবে বলে মূর্তি পূজা এক ধরনের ভ্রান্ত বিশ্বাস।
কারণ সৃষ্টিকর্তা কারো প্রতীকে সীমাবদ্ধ নন। তাই ইসলাম এক আল্লাহর উপাসনা করার কথা বলে। হাজার হাজার বছর আগে মিশর ছিল শক্তিশালী এক সভ্যতা। তারা সূর্য, নীল নদী আর পশু পাখিকেও দেবতা মনে করত। সূর্যদের মৃত্যুর দেবতা ওসিরিস, এসব নাম এখনো ইতিহাসে আছে। তাদের মন্দিরগুলোতে বড় বড় মূর্তি বানানো হতো। মূর্তিগুলো শুধু ধর্মীয় নয়, রাজাদের ক্ষমতার প্রতীকও ছিল। বিজ্ঞানীরা বলেন, মানুষের ভয় আর কৃতজ্ঞতা থেকেও এসব দেবতার ধারণা এসেছে। বৃষ্টি না হলে তারা মনে করত দেবতা রেগে গেছে, আবার বন্যা না হলে তারা বলতো দেবতা আমাদের শাস্তি দিচ্ছে। তাই তারা দেবতাদের খুশি করতে মূর্তি বানিয়ে পূজা দিত। এভাবে মূর্তি পূজা সমাজে গভীরভাবে ঢুকে যায়। ভারতীয় উপমহাদেশে বহু বছর আগে থেকে মূর্তি পূজা প্রচলিত ছিল। এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি বানানো হতো। প্রতিটি মূর্তি কোনো না কোনো শক্তির প্রতীক হিসেবে ধরা হতো। কেউ সম্পদের দেবী, কেউ জ্ঞানের দেবী, কেউ যুদ্ধের দেবতা। এই বিশ্বাস থেকে অসংখ্য মন্দির তৈরি হয়েছে। প্রত্নতত্ত্ববিদরা প্রমাণ পেয়েছেন, হিন্দু সভ্যতায়ও প্রতীক বা মূর্তি ছিল। বিজ্ঞানীরা বলেন, এগুলো মানুষের আচার অনুষ্ঠান ও সংস্কৃতির সাথে জড়িত ছিল। সমাজতত্ত্ব অনুযায়ী এসব মূর্তি মানুষের একতা বজায় রাখার মাধ্যম ছিল, কারণ মানুষ একসাথে পূজা করলে তাদের মধ্যে সম্পর্ক দৃঢ় হতো। তাই মূর্তি পূজা শুধু ধর্ম নয়, এক ধরনের সামাজিক বন্ধনের কাজও করত। বন্ধুরা, আমরা আজ দেখলাম কিভাবে মূর্তি পূজা ধীরে ধীরে পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। প্রথমে মানুষ শুধু প্রিয়জনকে মনে রাখার জন্য ভাস্কর্য বানিয়েছিল, পরে সময়ের সাথে সাথে সেটাই পূজায় রূপ নেয়। মিশর, গ্রিস, রোম, ভারত সব জায়গায় মূর্তি পূজা সমাজের অংশ হয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা বলেন, মানুষ প্রতীকের প্রতি স্বাভাবিকভাবে আকৃষ্ট হয়, আর ইসলাম বলে মানুষ যেন এক আল্লাহকেই উপাসনা করে, কারণ তিনি একমাত্র সৃষ্টিকর্তা। এই ইতিহাস থেকে আমরা শিখি, মানুষ ভুল করতে পারে, কিন্তু শিক্ষা নিলে পথ ঠিক করা যায়। তাই ভিন্ন ধর্মের মানুষকে সম্মান করা আমাদের কর্তব্য এবং নিজের বিশ্বাসে অটল থাকা আমাদের দায়িত্ব। আশা করি আজকের আলোচনায় আপনাদের নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন জ্ঞান পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।